ডোনাল্ড ট্রাম্প সাথে সাথে গত বা এখন থেকে প্রায় আটচল্লিশ ঘন্টার ভেতরে উনি নিজে কিন্তু অনেকটা যেমন প্রেম ভেঙে গেলে যেরকম আকুতি হয় করেছেন যে রাশিয়া এবং ভারত চায়নার অতল গহবীরে কালো অতল গহবীরে তুলে গেল তাদেরকে সাধুবাদ জানাই মানে তাদেরকে আই উইশ বেস্ট উইশেস আমি তাদেরকে জানাই এই ঠিক একই সময়ে আপনার অনেকগুলো প্রশ্ন ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো প্রশ্ন এখানে আছে এটা আমি চেষ্টা করছি বলার জন্য ঠিক সেই সময়ে বাংলাদেশ এবং ভারতে নতুন এবং প্রফেশনাল ইয়ার নিয়োগ দেওয়া হলো অ্যাম্বাসেডার নিয়োগ দেওয়া হলো এখন আমি চলে যাই অ্যাম্বাসেডার নিয়োগের বিষয়টা এমন একজনকে অ্যাম্বাসেডার নিয়োগ দেওয়া হলো যার নাম ক্রিস্টেনসেন এবং তিনি দুই উনিশ এবং থেকে একুশ সাল পর্যন্ত বাংলাদেশেই গত ট্রাম্প প্রশাসনের নিয়োগকৃত রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসাবে কাজ করেছেন এবং উনি উনার অভিজ্ঞতা রয়েছে চীনে এবং চীন ভাষায় উনি পারদর্শী আমি মনে হয় ম্যান্ডারিন ভাষায় উনি পারদর্শী উনি ফিলিপিনে কাজ করেছেন উনি স্টেট ডিপার্টমেন্টের বাংলাদেশ এবং পাকিস্তান ডেস্কের প্রধান হিসেবে কাজ করেছেন এই যে একই ব্যক্তি দুবার বাংলাদেশে নিয়োগ পাওয়ার ইঙ্গিত দেয় যে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের দীর্ঘমেয়াদী কৌশলে গত প্রভাব বিস্তারে আগ্রহী এবং ভারতেও পাঠিয়েছেন এই কারণে কারণ ট্রাম্প কি রীতিমধ্যে আরেকবার বলছেন এই গত বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টায় যে মোদীর সাথে আমার সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক এটা নষ্ট হবার নয় এবং ভারতের বিষয়টা আপনাকে এ আপনি সদায় বিসিআর করতে খুব আগ্রহ। কারণ ভারত এমন একটা দ্বৈত কূটনীতি চালায় সেটা হলো যে কোয়াডের অংশ ভারত। কোয়াড কি কোয়াডের অংশ হলো অস্ট্রেলিয়া যেখানে আপনি আছেন, আমেরিকা যেখানে আমি আছি এবং সেখানে আছে জাপান। তাহলে কোয়াড কিন্তু একই ভাবে চীনকে ঠেকানোর জন্য যে একটা ফ্যাক্ট সেখানে ভারত আছে। ভারত আবার মার্কিন অংশীদারিত্বের অন্যান্য অনেক বিষয়ের সাথে জড়িত। কিন্তু ভারতে আছে ভারত আবার মূলত সেখানে অন্যান্য দেশের না কিউবা আছে সেখানে অন্যান্য দেশের নাম আসলে না আসলেও বলা হচ্ছে আর আই সি মানে রাশিয়া ইন্ডিয়া চায়না অথবা সিআইআর ওয়ার মূলত এই তিনটি দেশ অতএব আমেরিকার এখন সেটা হলো যে এই সাথে তো সম্পর্ক নিয়ে করার চেষ্টা করছে আপনি জানেন যে আলাস্কাতে রাশিয়ার অনেক শুধু প্রেসিডেন্টই আসেন রাশিয়ার ব্যবসায়ীরা এসেছে তার মানে ব্যবসা উন্মুক্ত করার প্রচেষ্টা এসছে তারা সেখানে ভারতের উপর ট্যারিফ দিয়ে কোনো কাজ হলো না কারণ ভারত এটা থোড়াই কেয়ার করে ভাবে তারা ওইখানে গিয়ে অন্যভাবে মিটিং করছে অতএব এই বিষয়গুলো ট্রাম্প যেহেতু নিজকে ডিল হিসেবে দাবি করে এবং সত্যি উনি ডিল মেকার এবং ট্রাম্প হল আমেরিকার সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট যিনি জনগণকে যে কথা দিয়ে এসেছেন সেই কথা রাখার চেষ্টা করছেন তার ভিতরেও ভারত যেহেতু শক্তিশালী প্রতিউত্তর দিতে পারছে এবং ভারত কোয়াড সম্মেলন যেটা কয়েক মাস আগে ওয়াশিংটন ডিসিতে হয়ে গেল সেখানে এরকম তাদের দিকে চোখ বলেছেন অন দা রেকর্ডে ভারত তার প্রতিরক্ষার অধিকার তার দেশের নিরাপত্তার অধিকার সংরক্ষণ করে এবং পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো কর্ম তারা করার অধিকার রাখে তাদের দেশের নিরাপত্তার জন্যে এবং আশা করি আমার কোয়াড মেম্বার গন এটা স্মরণে রাখবেন এই কথাটা কেন এখন উত্থাপন করলাম যে কোয়াডের মেম্বার হিসাবে কাজ করেন এবং সেখানে গিয়ে তার স্বার্থের কথা বলছেন এশিয়ার স্বার্থের কথা বলছেন রাশিয়া চীন ভারত একসাথে কথা বলছেন সর্বশেষ আমি আপনার সাথে যেটা তো তুলে দিতে চাই সেটা হলো দেখুন বাংলাদেশে একজন রাষ্ট্রদূত পাঠানো হচ্ছে নির্বাচন যেটা হওয়ার খুব ক্ষীণ সম্ভাবনা ছাব্বিশ এই আবার ছাব্বিশ বলছি ছাব্বিশের ফেব্রুয়ারিতে যেটা সেই সেটাকেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প সিরিয়াসলি নিচ্ছেন যে এখন আর ওই চার্জ দেয় ফিয়ার্স দিয়ে হবে না এখন নিয়মিত একজন পেশাদার কূটনীতিবিদকে পাঠাতে হবে যাতে করে যে বাংলাদেশের সামাজিক এবং পলিটিক্যাল ফেব্রিকটা ভালো করে জানে কানেকশন আছে নট অনলি বাংলাদেশ ইন্ডিয়াতে আছে চাইনাতে আছে ফিলিপিনে আছে ওই অঞ্চলে আছে অতএব সে যাতে ওই নির্বাচন যদি হয় তাতে যেতে সেটা ইনক্লুসিভ নির্বাচনে পর্যবেসিত না হলে এই যে এসসিও যে শক্তি দেখালো এবং সেখানে ভারত এবং চীন একে অপরকে মিস্টার সিং এবং মোদি ওদের একে অপরকে কি কথাটা বললো সেটা বলে দিতে চাচ্ছি যে আমরা একে অপরের শত্রু নই এবং আমাদের যে বিরোধ আমাদের বর্ডার নিয়ে সেই বিরোধ আমরা মীমাংসা করব। তার অর্থ অরুণাচল নিয়ে এবং কাশ্মীরের বিভিন্ন জায়গা নিয়ে তারা ইতিমধ্যে এবং আরো একটা ঘটনা ইতিমধ্যে ঘটছে সেটা আমি আপনাকে জানাতে চাই যে আপনি জানেন যে মানস সরোবর এবং এই ওই জায়গাটায় যেখানে ভারত থেকে ধর্মীয় এই যে আমি এটা আপনাকে জানানোর জন্য ধর্মীয় তীর্থ তীর্থ অগ্রগতি দীর্ঘ প্রায় দুই বছর পর কৈলাস এবং মা মানস সরোবরের তীর্থযাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে এই যে ক্রস বর্ডার সন্ত্রাসবাদ বা উগ্রবাদ দমনে চীন ভারত একত্রে কাজ করবে সেটা বাংলাদেশের এই ইউনু সরকারের পায়ের তলায় মাটি একদম নেই বলা যায় কারণ এমন এমনকি উপস্থিত উপস্থিত ছিল বার্মার বা মিয়ানমারের সামরিক জানতা অতএব সেখানে আরাকান আর্মিকে করিডোর দিয়ে দেবে আমেরিকার কথা এটা আর সহজভাবে হচ্ছে না অতএব এই অ্যাম্বাসেডার নিয়োগ করার মৌলিক কারণটা বোধ হয় ওইখানে আমরা সময় বলবে কিন্তু আমার মনে হচ্ছে এটাই একটা মূল কারণ যে রাষ্ট্রদূত আসছেন তিনি বাংলাদেশের রাজনৈতিক নেতাদের চেনেন জানেন জাতীয় পার্টির নেতাদেরও চেনে জানেন সে জাতীয় পার্টির অফিস হয়েছে আওয়ামী লীগ দেশে কাজ করতে পারছে না আপনি একটু কথা বললেন যে ইউরুসে পায়ের নিচে মাটি নেই এই রাষ্ট্রদূত আবার ভারতে যিনি রাষ্ট্রদূত তিনি শুধু ভারতের না এই অঞ্চলের রাষ্ট্রদূত কাজ করতে হবে কিভাবে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটা স্বাভাবিকভাবে আমি এভাবে বলবো যে এটা কোনো স্বাভাবিক ঘটনা নয় কোনো একটি যেহেতু বাংলাদেশে একজন সম্পূর্ণ তাদের পূর্ণ সম্পূর্ণ বলছি গেছে। সেখানে ওই যেমন আমি একটা উদাহরণ দিই আমি যখন প্রাগে ছিলাম তখন প্রাগের বাংলাদেশ কোন এম্বাসি ছিল না আমরা বার্লিনের বাংলাদেশ এম্বাসি বা অ্যাম্বাসেডার প্রাগেরও অ্যাম্বাসেডার ছিল অতএব এটা হয়তো বা যে যেরকম ভাবে বৃহৎ স্বার্থ আমেরিকার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন মোদিকে লক্ষ্য করে পাশাপাশি বসিয়ে বললেন যে আমার বন্ধু মোদি এবং মোদি বাংলাদেশ বিষয়ে দেখাশোনা করবেন কারণ তাদের সাথে হাজার হাজার বছরের সম্পর্ক বা হাজার হাজার বছর ধরে তারা একত্রিত কাজ করছে আমার মনে হয় বাংলাদেশের যে কথাটা আমরা একটু সময় এর অপেক্ষা করতে হবে বাংলাদেশ এবং ভারতের বিষয়টা এবং বাংলাদেশ যে দ্য প্যাসিফিক জোনে যেই স্বপ্ন আমেরিকা দেখছিল ডক্টর ইউনুসের মাধ্যমে সেখান থেকে যে ব্যাহাত হতে যাচ্ছে সেটাও যাতে আমেরিকার যে বিরাট ইনভেস্টমেন্ট বা আমেরিকার যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সবই যাতে একদম নস্বাত হয়ে না যায় সেটা রক্ষার একটা কারণ বলেই আমি মনে করছি আমাদের এটার সঠিক উত্তর পাওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে কবরস্থানের কবর থেকে তুলে মানুষকে এমনকি পড়ানো হচ্ছে গতকালকে চট্টগ্রামে দুটো ধর্মীয় গ্রুপের মধ্যে সারা রাত ধরে সংঘর্ষ চলেছে চাঁদপুরে সংঘর্ষ চলেছে এই দ্বীপুলা ওয়াশিংটনে বসে আপনি কিভাবে দেখেন আহ থ্যাংক ইউ এটা এটা খুবই সমসাময়িক বিষয়গুলোর জন্য আসলে এখন আমার এখানে রাত প্রায় বাজে এই বিষয়গুলোই ঘন ঘন আসছে ঘটনা যেটা তিনটা যে হাজারির ঘটছে একশো চৌচল্লিশ ধারা আর্মি আর্মিদেরকে প্রায় কি বলবো যে ঘেরে ফেলা দুই দলের মাধ্যমেই এবং এসবগুলো গণ কোন গণতান্ত্রিক দল নেই দুইটি উগ্রপন্থী ইসলামবাদী বা উগ্র ইসলামপন্থী বা ওয়ারবার উগ্রপন্থী বলবো এবং আরো একটা চাঁদপুরের ঘটনার কথা তার আগে আমরা জানি রাজবাড়ির ঘটনার কথা এটা কিন্তু কি হয় আপনি নিশ্চয়ই যেটা আমার কাছ থেকে ওয়াশিংটন ডিসি থেকে শুনতে চাচ্ছেন সেটা হলো যে আমাদের দেশ ইতিমধ্যে যদি বলি যে এখানে কোনো শাসন নেই সেটাও সত্য কথা কিন্তু শাসন না বাংলাদেশটা এখন বিভাজন হয়ে পড়ছে যে যেখানে যেভাবে পারছে ইসলামী দলগুলো নিজেদের শক্তি প্রদর্শনে ব্যস্ত কারণ এই শক্তিমত্তা প্রদর্শন করেই আসলে একটা আহ ইয়ে হবে মেরুকরণ করার চেষ্টা করছে কারণ বাংলাদেশটা কোনো গণতান্ত্রিক দলের হাতে নেই এবং রাজনৈতিক কোনো দলের হাতে নেই ডক্টর ইউনুস যে কাজটুকু করছেন সেটা হলো অনেকটাই কার্যায়ের মতন যেটা আফগানিস্তানে বা কারজাই পরবর্তীতে ঘানির মতন এবং সেখানে আপনারা জানেন যে আফগানিস্তানে মুজাহিদিন বা সামথিং লাইক দ্যাট আই ডোন্ট রিমেম্বার এক্সাক্টলি দ্য ওয়ার্ডিং ওই যে সুবিয়ত আমলের যে পাকিস্তানকে ব্যবহার করে মানবিক করিডোরের মাধ্যমে যে যুদ্ধ সংঘ আয়োজন করে সেইটার যে সেই ক্যান্সার কিন্তু আজও আফগানিস্তানে তারই ফল ধারাবাহিকতা এখন তালেবান সেখানে প্রতিষ্ঠিত ওয়াশিংটন ডিসির পলিসি যদি আপনি আমার কাছ থেকে জানতে চান আমার নতুন করে কিছু বলতে হবে না আমরা জানি যে ওয়াশিংটন ডিসির পলিটিক্স যেই দেশের যেইভাবে যেভাবে তাদের গণতন্ত্র যেভাবে তারা ব্যাখ্যা করবে আমেরিকা তার সুবিধা হবে সেইভাবেই সেখানে কাজ হবে এখানে মানব মানবাধিকারের প্রশ্নে এমেরিকার উদাহরণটা আমি বলি যে আহ সৌদি আরবের গণতন্ত্র যেটা রাজতন্ত্র সেটাতে তাদের অসুবিধা হয় হয় না কিন্তু দেখা যাচ্ছে যেখানে ইলেকশন হয়ে নির্বাচিত হয়ে যেমন মিশরের নির্বাচনের কথা বলছি যেখানে মুসলিম ব্রাদারহুড আসলো তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য ব্যবহার করা হলো। এই বাংলাদেশের মানুষ নিজেদের ভিতরে উপদল তৈরি করে এক গোষ্ঠী গোষ্ঠীর সাথে মারামারি করবে এবং সেখানে কোনো ক্রমেই গণতান্ত্রিক কোনো দলের অংশগ্রহণ থাকবে না সেখানে ছোট ছোট ইসলামিক দলগুলো তারা তারা মারামারি করবে যাতে করেও যদি ইউনুসের সরকার প্রলম্বিত করে তাদের লক্ষ্যে পৌঁছা যায় সেটাতে আমার মনে হয় না আমেরিকা খুব কেয়ার করে যে সেখানে গণতন্ত্র আসলো কিনা কিন্তু সুখের সংবাদ হলো বা আমেরিকার জন্য আমেরিকা যার দুই দেশি নতুন অ্যাম্বাসেডার এবং এক এক ভারতীয় অ্যাম্বাসেডার কে এমনকি আরো বেশি পাওয়ার দেওয়া হলো এই উক্ত অঞ্চলে আমার মনে হচ্ছে যে একচ্ছত্র ভাবে বা একচ্ছত্র মরলগিরির দিনকে বাধাগ্রস্ত করার জন্য চাইনিজ প্রেসিডেন্ট সিং কিন্তু বলছে বহু দ্রব্য পৃথিবী একক নেতৃত্বের পৃথিবী নয় অতএব সেখানে এবং ভারতবর্ষে সহ ইন্দো স্পেসিফিক জোনে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান গত কারণে এবং সেখানে মিয়ানমার নিয়ে যে ঘটনাটা ঘটানোর চেষ্টা সমস্ত কিছু নিয়ে এমন একটা বার্তা ইউএসএ পেয়েছে যার জন্য আমার মনে হচ্ছে যে বাংলাদেশের এই এই মুহূর্তে তারা বাংলাদেশের বর্তমান সরকারের মাধ্যমে হয়তো বা কোনো একটা এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে ইনক্লুসিভ নির্বাচনের সম্ভাবনা কিন্তু আমি মনে করছি না এটা ফেব্রুয়ারিতেই হওয়ার কোন সম্ভাবনা আছে কিন্তু আরেকটা বিষয় আপনার সাথে আমি তুলে ধরতে চাই যে চার্জ দ্য অ্যাফেয়ার্স কিন্তু ফ্রি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা বলেছেন কিন্তু উনি ইনক্লুসিভ শব্দটা বাদ দিয়ে দিয়েছেন যদিও গত দশ বছর ধরে আমেরিকা সব সময় আমেরিকান ডিপ্লোমেটদের ভাষাই ছিল বাংলাদেশে আমরা একটা ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন চাই অথবা আমাদের অপেক্ষা করতে হবে যে ওই বিষয়টা কি কিন্তু বাংলাদেশ এখন শুধু রক্তাক্ত বাংলাদেশ নয় বাংলাদেশ এখন উগ্র ইসলামী গোষ্ঠীগুলো একে অপরের উপর তাদের শক্তিমত্তা প্রদর্শনে ব্যস্ত মাসল প্রদর্শনে ব্যস্ত এটা বাংলাদেশের মানুষের জন্য সাফারিং এবং এই সাফারিংটা কতদিন পর্যন্ত থাকবে সেটা আসলেই এখন বলা যাচ্ছে না তবে আশা করছি বিশ্ব পরিস্থিতি এবং স্পেশালি মিটিং এর পরবর্তীতে আমেরিকান প্রেসিডেন্টের যে রিয়াকশন এবং দ্রুততম সময়ে অ্যাম্বাসেডার নিয়োগ এবং আমি বলছি যে প্রফেশনাল অ্যাম্বাসেডার নিয়োগ আমার মনে হচ্ছে দ্রুততম সময়ে সামথিং কুকিং ইন ইন দ্যাট এরিয়া থ্যাংক ইউ ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ থামাতে চান আবার গাজায় ইসলামের জঙ্গি গোষ্ঠী হামাজকে দমন করতে চান তার নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে ইসলামী জঙ্গিদের জন্য বিশেষ কোনো বার্তা দিতে পারবে কি এই কথাটা আসলে আমি বলবো যে আমি একটা কথাটা এভাবে বলতে চাই যে ইসলাম মধ্যপ্রাচ্যের বিষয়টার সাথে আমাদের অঞ্চলের বিষয়টা আসলে মিলানো বা একসাথে তুলনা করাটা আসলে একটু কঠিন কাজ এই জন্য আমি বলছি যে সেটার ফেব্রিক সেখানকার এটা দীর্ঘ সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড বিভিন্ন বিষয় রয়ে গেছে বাংলাদেশে আপনি জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের সময়ও চায়না যুক্তরাষ্ট্র পাকিস্তান একসাথে হয়ে এটা ঠেকানোর চেষ্টা করেছিল পাকিস্তানের সাথে তো আমাদের যুদ্ধই হলো আমেরিকা এমনকি সপ্তম নৌবহর পাঠিয়েছিল তাতে বাংলাদেশের মাটি বাংলাদেশের ভৌগোলিক উপস্থা জায়গা এসব এবং আমাদের কৃষ্টি কালচার সমস্ত কিছু নিয়ে এই ওই অ্যাপ্লিকেশন এখানে হবে না অতএব এখানে ইসলামী উগ্র গোষ্ঠীকে নিয়ন্ত্রণ শেখ হাসিনা যে ষোলো বৎসরে প্রায় শূন্যের কোঠায় নিয়ে এসেছিলেন এখন ডক্টর ইউনুস সরকার তাদের সকলকেই মুক্ত করে দিলেন এমনকি একুশে অগাস্টের সমস্ত যারা দায়ী ছিল বা যারা বিচারে সাজা হয়েছিল তাদেরকে মুক্ত করে দিয়েছেন এই বিষয়গুলোর সম্বন্ধে আমেরিকা কোন অবস্থান নিবে সেটা না আমার আলোচ্য বিষয় নেয় এবং সেটা নিয়ে আসলে আমি তেমন কিছু বলতে পারবো না কিন্তু মৌলিক বিষয়টা হলো যে বাংলাদেশে যে উগ্রবাদ দীর্ঘস্থায়ী ইয়ে করতে পারবে না শিকর করতে পারবে না সেটার পর আমরা উপস্থিতি লক্ষ্য করছি কারণ বিশ্বের একক মুরল আমেরিকার আহ অবস্থানটা ইতিমধ্যেই এই যে শীর্ষ সমাবেশ হলো চায়নাতে এটা অনেকটা করে দিয়েছে অর্থাৎ যেহেতু বাংলাদেশের রাজনৈতিক সামাজিক এবং জাতীয় পার্টির আপনি বলছেন সেটা নিয়ে সে নিশ্চয়ই ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে যেটা আমার ধারণা যদিও সামাজিক মাধ্যমে বা গণমাধ্যমে সেটা আসেনি ওনারা যোগাযোগ করছেন এমনকি ভারত থেকেও বাংলাদেশ সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই ধরনের কাজগুলো ভারত সরকার কখনোই সমর্থন করে না আমেরিকাও আকারে ইঙ্গিতে বলেছে যে আমরা এককভাবে কোনো রাজনৈতিক দলকে বাংলাদেশে সাপোর্ট করি না কিন্তু আমরা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে সবসময় সাপোর্ট করি অথবা আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে কারণ একটা স্টেজগুলো গুলো এত তাড়াতাহুড়া করা করতে পারব না আমিও না আপনিও না কাউকে একটা কনক্লুশন আনার জন্য কারণ অনেকগুলো স্টেপ রয়ে গেছে আম এম্বাসাডার নিউ গেমেরিকা ঠিকটা দিরগো প্রক্রিয়া প্রপ্রিয়া এম্বাসাডারকে নিয়োগ দেয়া হয়নি ওনার নাম নমিনেশন করা হয়েছে এখন এটা সিনেট যখন পাস করবে এবং তারপর বাংলাদেশকে পাঠাবে তখন বাংলাদেশ যদি ওনাকে গ্রহণ করে ব্যক্তি এজ এ গ্রাতা তাহলে সেটা কানে উনি গিয়ে কাজ করবেন তবে মনে হচ্ছে দ্রুততম সময় এই সম্পাদন হবে এবং বাংলাদেশ বিষয়টা আন্তর্জাতিক রাজনৈতিক বলয়ে যে খুবই ইম্পর্টেন্ট সেটা আপনাকে আমি গ্যারান্টি দিয়েই বলতে পারি আপনি এটা